দোকানে তেল নাই, তারপরে আটার দাম বেড়েছে, সব জিনিসের চালের দামও বেড়ে গেছে। এখন গরিবরা কি খাবে তা জানি না। কিছুদিন পর রিক্সাওয়ালারা নেমে যাবে, পথের ফকিরা নেমে যায়, তখন কি দেশ সামলাতে পারবে? আরেকটা কথা বলি, বললে বিভিন্ন মাদ্রাসায় আমি যা দিই বাচ্চাগুলি খুব কষ্ট করে খাচ্ছে। ওরা তো আল্লাহকে ডাকে, ওরা তো পবিত্র কোরআনকে পছন্দ করে। পবিত্র কোরআন পড়তে কিন্তু অনেক কষ্ট, একটা হাফেজ হয়, ওদের পেটে কিন্তু খিদা লাগে, কিন্তু খাবার তেমন পাচ্ছে না। তাদের এগুলি কারণ জিনিসের দাম ঊর্ধ্বগতিতে দেখে সেজন্য খাবার তাদের ঠিক মতো পৌঁছাইতে পারতেছি না। আর পড়াশোনা টিকটক বন্ধ করতে হবে, মোবাইলে অশ্লীল ছবি বন্ধ করতে হবে, ছেলেমেয়ের সঠিক পথে এখনও টিকটক বন্ধ করে নাই, এখনও মোবাইলে বিভিন্ন ছবিগুলি বন্ধ করে নাই। এখন যে কি হবে দেশের অবস্থা, এখন যা যা কথা বলেছিল সেটা হয় নাই, এতদিন লাগে না। আমরা আশা করি উনি করতে পারবেন, করুক, করে দেখা, যেভাবে বসেছেন সেভাবে করতে হবে। আর আমরা তো অসহায় মানুষ নিয়ে কাজ করি, আমাদের তো চাওয়া পাওয়া কিছু নাই। গরিব মানুষ নিয়ে, নিঃস্ব মানুষ নিয়ে প্রতিটা জিনিসের দাম, হঠাৎ করে তেলের দাম বেড়ে গেল, তাহলে আমরা কি তেল ছাড়া সিদ্ধ করে খাবো? এইটা কি আমাদের নতুন নতুন রাজনীতি শুরু হইলো নাকি? তখন ছিল এক ধরনের, তারা আমরা টিসিবির মালও ঠিকমতো গরিবরা পাচ্ছে না। আমার প্রশ্ন, গরিব নিয়ে, নিঃস্ব মানুষ নিয়ে, পথে ঘুরানো মানুষ নিয়ে, ভিক্ষুক নিয়ে, যেটা আমি হিউম্যান রাইটস রিভলিউশন বিভিন্ন ফোরামে কাজ করি, মানুষের সেবা দিয়ে যায়, আর তাদের মুখে খাবার কেন উঠছে না? একটার পর একটা বিভিন্ন জিনিসের দাম বাড়ায় যাবে। এটা কি নতুন বাংলাদেশ তৈরি হচ্ছে, নতুন রাজনীতি তৈরি হচ্ছে? সেটা হতে দিব না। আমরা বাংলাদেশের সমস্ত মানবাধিকার সংগঠন একটি প্রশ্নের উত্তর দিব। নতুন নতুন করে ইলেকশনের টাইম দিচ্ছে না, কখন ইলেকশন হবে, তারপরে আরও কিছুদিন থাকবে, এটা তো হয় না। ওদের যে মেয়াদ ছিল 2 মাস থাকবে, 3 মাস হয়ে গেল, কিন্তু আবার হটকারী চাই না, মারামারি চাই না, কোনো মায়ের বুক খালি হোক চাই না, কোনো মায়ের বুকের সন্তানের বুকের রক্ত পড়ুক সেটা চাই না। নতুন বাংলাদেশের নতুন পতাকা রয়েছে, যে কিন্তু নতুনভাবে বাঁচতে চায় প্রতিটি মানুষ। সে পাশে একটা ছেলে মারা গেল, বৈষম্য রাজনীতির ছেলেদের যে মারা গেল সেটারও কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয় নাই। বলছে অনেক কিছু দিবে, কিন্তু কিছু দেওয়া হয় নাই। এখন দেশটা কোথায় যাবে, কি হবে জানি না। মানুষ যে খাবে ডিম দুধ সব, যেটা পুষ্টিহীনতা ভুগতেছে মানুষ, সেটা খেতে পারে, তেলের দাম বাড়তেছে, ডিমের দাম সব এখন সমাজতার মাঝে আসে নাই। আর পড়াশোনা অটোপাস চলবে না, অটোপাস যে দিল এটা ক্ষতি করছে, অটোপাসে বিশাল ক্ষতি হয়েছে। এটা নিয়ে আন্দোলন করার পর অনেকে চকবাজার থানায় অ্যারেস্ট হওয়ার পরে আমি তাদেরকে মুক্তি দিলাম। আমি এই পর্যন্ত 25-26টা পুলিশকে সাসপেন্ড করলাম। ওই যে বিভিন্ন থানার থেকে, হাতিরঝিল থানা দুর্নীতি ছিল এর আগে, রামপুরা থানা এখন একটু নর্মালে আসছে, চকবাজার থানায় আমি হঠাৎ করে অ্যারেস্ট করে সেটা আমি ইয়ে করছি। আমি যখন কাজ করি জীবনে ঝুঁকি নিয়ে করি, মৃত্যুকে আমি ভয় পাই না। আমি কাজ করে যাচ্ছি, করব। আমি মরলে হয়তো কাফনের ভিতরে চলে যাব, কিন্তু একটা প্রশ্ন, এর আগে যে হুজুরা কতগুলি মারা গেল সেটার কোনো বিচার নাই, রক্তাক্ত পিলখানার বিচার নাই, ডেস্টিনির বিচার নাই, শেয়ার মার্কেটের বিচার নাই, তারপরে যে বেসিক ব্যাংক, বাংলাদেশ ব্যাংক সবখানে এখন তলাবিহীন বাংলাদেশে হয়ে গেল। এখন বাংলাদেশে কোন দেশ আসবে জানি না, ভারত আমাদের পণ্য ব্যবহার করবো না সেটা ভালো কথা। এখন বা ভারত যে উনি লুকিয়ে আছেন, ভারতে বসে আছেন, আসেন, বুকে সাহস থাকলে আপনি বলেন, আপনি বলেন আপনি কি করছেন এখানে। কি যে ভারতে মোদি জড়িত ছিল, জো বাইডেন জড়িত ছিল এই বাংলাদেশটা ধ্বংস করার জন্য, কিছু হইলো কাজ করেছেন উনি, কিন্তু অস্বীকার গেল হবে না। উনি যে জীবনে ঝুঁকি নিয়ে বারবার ওনাকে এত কোটি এত কোটি টাকা, এখন কত কোটি টাকা কত কিছু হবে সেটা আর আমরা বলতে পারবো না। বললেই অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করলে করুক গিয়ে, অ্যারেস্টকে আমি ভয় পাই না।